আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীরা, কী অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। খুব টেনশন হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রেজাল্ট আজকে প্রকাশ হওয়ার কথা 12টায়, বাট আমরা রেজাল্ট দেখতে পারতেছি না কেন? দেখো, রেজাল্ট দেখতে না পারার পেছনে বেশ কয়েকটা কারণ আছে। সর্বপ্রথম কারণ হচ্ছে রেজাল্ট এখনও প্রকাশিত হয় নাই। যদিও 26 তারিখ আমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু রেজাল্ট এখনও প্রকাশিত হয় নাই। রেজাল্ট প্রকাশিত হবে আজকেই প্রকাশিত হবে, বাট তোমরা যেটা দেখতে পারবা, তোমরা রেজাল্টটা দেখতে পারবা বিকাল 4টার সময়। আমাদের প্রথমত যে কথা ছিল সেই কথা অনুযায়ী আমাদের রেজাল্ট 12টার সময় দেখার কথা ছিল, কিন্তু আমরা 12টার সময় রেজাল্ট দেখতে পারতেছি না। আমরা রেজাল্ট দেখতে পারবো কখন? রেজাল্ট দেখতে পারবো আমরা 4টার সময়। দেখো, আমাদের এইখানটায় একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল, যেমনটা এইখানটা একটু খেয়াল করে তোমাদের একটু দেখাই। দেখো, এইখানটায় যে বিষয়টা বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় 24-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল 26 জুন বিকাল 4টায় প্রকাশিত হবে। এই উপলক্ষে দুপুর 12টায় একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে, সেখানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ফলাফল ঘোষণা করবে। মানে এখানে ঘোষণা করবে 12টার সময়, কিন্তু শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করা হবে কয়টায়? বিকাল 4টায়। এই ব্যাপারটা জাতীয় বিশ্ববিদ্যালয় চাইলে কিন্তু আমাদের আগে থেকেই ক্লিয়ার করতে পারতো, বাট ওয়েবসাইটে বেশ কয়েকটা সমস্যার কারণে বা সার্ভার ডাউনের কারণে এই তথ্যগুলো কিন্তু আমরা সঠিক সময় পেতে পারতেছি না। এই কারণে সমস্যা হয়ে যাচ্ছে, শিক্ষার্থীদের ভিতরে ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছে, এমনকি ভুল তথ্য কিন্তু আমরা পাচ্ছি। অনেক জায়গায় কিন্তু শিক্ষার্থীরা অনেক বেশি আতঙ্কিত হয়ে যাচ্ছে যে রেজাল্ট দেখতে পাচ্ছে না, রেজাল্ট দেখতে পাচ্ছে না, রেজাল্ট প্রকাশিত হয়েছে, রেজাল্ট দেখতে পাচ্ছি না। তো 12টার সময় রেজাল্ট যে ফলাফলটা আছে সেটা উপাচার্যের কাছে কী করা হবে, ঘোষণা করা হবে, কিন্তু শিক্ষার্থীরা এটা দেখতে পাবে কখন? 4টার সময় দেখতে পাবে। দেখো, সর্বশেষ ফলাফল অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল সেশন 24-25-এর জাতীয় বিশ্ববিদ্যালয় আজ 26 জুন 25 বৃহস্পতিবার দুপুর 12টায় উপাচার্যের নেতৃত্বে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। জাতীয় শিক্ষার্থীরা বিকাল 4টা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে থেকে এই ফলাফল দেখতে পারবে। এখন আমরা যারা রেজাল্ট এখনও দেখতে পাচ্ছি না, এখন বাজে হচ্ছে কয়টা? এখন বাজে হচ্ছে 12:30। এখনই আমরা অনেকেই হতাশ হয়ে গেছি যে আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি না। তো রেজাল্ট দেখতে না পারলে এখন হতাশ হওয়ার কোনো কিছুই নাই। আমরা রেজাল্ট দেখতে পারবো কখন? 4টার থেকে আমরা দেখতে পারবো। তো যেহেতু আমাদের এই রেজাল্টটা 4টার সময় প্রকাশিত হবে, সেই জন্য এখন থেকেই তোমাদের কি হতাশ হওয়ার কিছু নাই। 4টা পর্যন্ত অপেক্ষা করো। তোমরা SMS এর মাধ্যমে অথবা তোমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পারবা। তো ওয়েবসাইটের ভিতরে আমাদের যে সমস্যাটার ভিতরে পড়তে হবে, যে আমরা ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে গেলে আমাদের সার্ভার কিন্তু অলরেডি সকাল থেকেই কিন্তু ডাউন। অনেক কষ্টে অনেক খোঁজাখুঁজি পরে এই তথ্যটা কিন্তু তোমাদের ওয়েবসাইট থেকে আমাদের কালেক্ট করা লাগছে। তো তোমাদের যে কাজটা করতে হবে, তোমাদের ওয়েবসাইটের জন্য বসে না থেকে তোমাদের SMS এর মাধ্যমে যেভাবে রেজাল্ট দেখার কথা বললাম, তোমরা চাইলে সেইভাবে SMS এর মাধ্যমে রেজাল্টটাকে কিন্তু দেখতে পারো, সেইভাবে SMS এর মাধ্যমে <coughs> দেখতে পারো, অথবা তোমরা তোমাদের ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে অ্যাপ্লিক্যান্ট লগ ইনে যাবা, তোমাদের যে অ্যাপ্লিক্যান্ট আইডি ছিল এবং যে পিন নাম্বার ছিল সেটা দিয়ে তোমরা তোমাদের আইডির ভিতরে প্রবেশ করলে তোমাদের রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পারবা। তো এখনই আতঙ্কিত হওয়ার দরকার নাই যে রেজাল্ট দেখতে পাচ্ছি না কেন, রেজাল্ট কখন প্রকাশিত হবে এই সেই। তার মানে আমরা একটা ফাইনাল সিদ্ধান্ত কিন্তু পেয়ে গেলাম, রেজাল্ট 12টার সময় আমাদের কিন্তু সবার জন্য পাবলিশ করা হচ্ছে না। রেজাল্ট পাবলিশ করা হবে কখন? রেজাল্ট পাবলিশ করা হবে আমাদের বিকাল 4টার সময়। তো আমরা 4টা পর্যন্ত অপেক্ষা করি, তারপর দেখি আসলে আমাদের মেরিটটা কেমন আসছে, আমাদের পছন্দের সাবজেক্ট আসছে কিনা, কী দেখি অবস্থা, সেই বিষয়গুলোর জন্য আমরা অপেক্ষা করি এবং তোমাদের সেই বিষয়গুলোর জন্য একটু অপেক্ষা করি এবং তোমরা তোমাদের রেজাল্টটাকে একটু কমেন্ট বক্সে রেজাল্ট পাওয়ার পরে জানিয়ে দিও।